সকল দল মাঠে থাকবে আওয়ামী লীগকে মাঠে ঢাকানোর জন্য তো আমাদের এক হাসনাত আবদুল্লাহ যথেষ্ট হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগের বাংলাদেশে যে তার কার্যক্রম বন্ধ করে দিয়েছে এক ব্যক্তি দাঁড়িয়ে গিয়েছে বন্ধ হয়ে গিয়েছে কই বাংলাদেশের কতগুলো রাজনৈতিক দল ছিল আমরা তো কাউকে উকি দিতে দেখিনি কালকে যদি আওয়ামী লীগ নামে তা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আওয়ামী লীগের সন্ত্রাসের বিরুদ্ধে এনসিপির এক হাসনাত আবদুল্লা বাংলাদেশে যথেষ্ট এটা নিয়ে আমরা কোনো টেনশন নেই আওয়ামী লীগের বাংলাদেশে মরণ হয়ে গিয়েছে এখন কিছু দুর্গন্ধ ছড়াচ্ছে দেশবাসী এটা নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই আরেকটি খবর এসেছে আওয়ামী লীগের নাকি মামলা তুলে নেওয়া হবে মামলা তো তুলে নিয়েছে গত এক বছর টাকার বিনিময়ে নতুন করে আর কি তুলবেন বিএনপি গত এক বছরে যে মামলা বাণিজ্য করেছে সেগুলোর স্বীকৃতি মির্জা ফখরুল দিলেন তাদেরকে জায়েজ করে নিলেন আওয়ামী লীগের যারা রয়েছেন মন্ত্রী এমপি থেকে শুরু করে সন্ত্রাসী সকলকে প্রথমে বললেন তার বিরুদ্ধে যারা বাসায় বললেন তোরে মামলা দিব বলল ভাই কিছু টাকা দিয়ে দি না ঠিক আছে দাও আগামী ইলেকশনটা ভালো করতে পারবো তারপর আবার তারে মামলা মামলা দেওয়ার পরে হবে বললো আরও কিছু টাকা দেন ইলেকশন ফান্ডটা আর একটু বাড়াইল তারপরে তারা আবার থানায় দিল থানায় দেওয়ার পরে এখানে দুই ভাগ হলো বিএনপি পন্থী যে আইনজীবী সে আবার নতুন ভাগ বসাইলো আরে ভাই আমি আইনজীবী হলো আমিও তো ইলেকশন করব আমার ফান্ড কই আওয়ামী লীগ তাকে আবার টাকা দিল পুরো এক বছর তারা চাঁদাবাজি এবং মামলা বাণিজ্য এই দুইটা ছাড়া গত এক বছরে বিএনপির ইতিহাসে কোনো আর কোনো লেখা নাই বিএনপির যদি এক বছরে সফলতা বলেন তাদের দুইটা সফলতা একটা হলো চাঁদাবাজি আরেকটা হলো মামলা বাজি এই দুইটা ছাড়া তাদের কোপালে আর কোনো সফলতা নাই তো এই দুইটা নিয়ে তারা জনগণের সামনে যায় ভোট চাবে ভোট নয় মানুষ তাদেরকে জুতা দিবে আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা একটু বিভাজন দেখতে পাচ্ছি কিন্তু বাংলাদেশের সার্বভৌম গণতন্ত্র অখণ্ডতা রক্ষা করার জন্য বর্তমান যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতিতে সকল দল একসাথ হতে হবে সকল দল একসাথ হয়ে যদি ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে রক্ষা না করে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ দুর্গতি রয়েছে এজন্য আমরা বলবো শুধু ডাক্তার নয় সকল স্বাস্থ্যকর্মীর গোম খাওয়া কাজের পরিবেশ নিশ্চিত করতে হবে নীতি নির্ধারক পর্যায়ে কোনো দলীয় গুন্ডা নয় যারা বিশেষজ্ঞ জনস্বাস্থ্য স্বাস্থ্য অর্থনীতির রয়েছেন তাদেরকে নিয়োগ দিতে হবে এবং তাদের ডিসিশন মেকিং প্রসেস অন্তর্ভুক্ত করতে হবে স্বাস্থ্য ক্ষেত্রে দুর্নীতি বন্ধ করতে হবে সুনির্দিষ্ট বেতন কাঠামো নিয়ে আসতে হবে আমি আর কথা বাড়াবো না অনেক লম্বা দীর্ঘক্ষণ বক্তব্য হয়ে গিয়েছে আবার কথা বলবো ইনশাল্লাহ